রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই যে ফি রাসূলিল্লাহি, রাসূলুল্লাহর জীবনের ভেতরে তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি। অনেকে বলতে পারতেন না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জীবনী বলেছে, কি বলেছে? রাসূলুল্লাহ। আর আমরা সারা পৃথিবীর মানুষ জানি উনি রাসূল হয়েছিলেন, এই দুনিয়ার ঘোষণা অনুযায়ী চল্লিশ বছর হয়েছে। কথা বলেন না কেন? চল্লিশ বছরের আগে পুরো আরব জানে তাকে ডাক দিত মানুষ আল আমিন, আস-সাদিক বা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কিন্তু চল্লিশ বছরে তিনি যখন কোরআনে কারীম পেয়েছেন তখন আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ শুধু না, তখন হয়ে গেছেন তিনি রাসূলুল্লাহ। এই কথা বলা লাগবে। আল্লাহ কি বললেন এই আয়াতে? তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি রাসূলুল্লাহর জীবনে। তার মানে চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর রাসূলুল্লাহর জীবন পুরাটা আপনাকে মানাই লাগবে মাত্র। এর ভেতরে একটা সেকেন্ড আপনি ছাড় দিতে পারবেন না। যদি বলেন না এটা আমি মানি না, তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হয়নি। কথা বুঝতেছেন? রাসূলুল্লাহকে আদর্শ মানা লাগবে যে উসওয়াতুন হাসানা, এ শব্দটা দুনিয়ায় কাউকে আল্লাহ দেয়নি। আর ইব্রাহিম নবীকে আল্লাহ উসওয়াতুন হাসানা তার চরিত্রের ব্যাপারে বলেছিলেন, সেটা আলাদা বিষয়ের আলোচনা। কিন্তু পৃথিবীতে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তিনি মডেল বানিয়েছেন, বাটখারা বানিয়েছেন, কেজি পাথর। এদিকে যদি কেউ পাঁচ কেজি চাউল তুলে দেয়, এদিকে পাঁচ কেজি বাটখারা দেওয়া লাগবে না। এটা বলে না কেন? আমার এই চল্লিশ থেকে তেষট্টি বছরের যে তেইশ বছরের জীবন, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তেইশ বছর দিয়ে আমার সাজানো লাগবে। আপনি একেবারে নিতে পরিপূর্ণ করে দিতে পারবেন, কারণ তিনি নমুনা, মডেল, আদর্শ আমাদের জন্য, তাও একমাত্র উসওয়াতুন হাসানায় একটা আগে আলিফ লাম আল্লাহ দেয়নি। এবার আসেন মূল কথা বলছি, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কেন একমাত্র আদর্শ আমাদের জন্য? যে সূরা থেকে পড়লাম সূরার নাম হচ্ছে আহজাব। কি বললাম? আহজাবের হিজবুন থেকে আহজাব শব্দের শাব্দিক অর্থ দল, সমূহ, বাহিনী। এই যে দল, এ শব্দটা কোরআনে নেই, বলেন না কেন? যারা এই কথা বললে আগে তো এই যে আগস্ট মাসের পাঁচ তারিখের আগে এ জালেমরা বলতো দলীয় কথা বলবেন না, রাজনীতির কথা বলবেন না, বলতো না? কথা বলেন। থানা থেকে চোদ্দটা লিখে দেওয়া হতো যে এই এই কথা বলা যাবে না।
আমি কি এখানে আমার বাবার কথা বলতে আসি কুষ্টিয়া থেকে? আমি তো আগেই বললাম, আমি চরণের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। আরে ভাই, আপনি জাহান্নামে গেলে আমার অসুবিধা নেই, এটা আপনাকে আমার বাঁচাতে হবে। আপনাকে যদি আমি কিছু না বলে জান্নাতে যেতে চাই, কিয়ামতের দরজায় দাঁড়িয়ে বলবেন যে আমার কিছু বলে নাই, পরে কুড়িগ্রাম নিয়ে এসেছিলাম, আমাকে বাঁচায় নাই, আমি জানতাম না। এটা যেন বলতে না পারেন, এই জন্য এত কষ্ট স্বীকার করা। আমি যে গ্রুপে আছি, আকিজ গ্রুপ, আমার বাবার যা আছে, আমার যা এখন হয়েছে, বিশ্বাস করেন আল্লাহর কসম, মরণ পর্যন্ত অন্তত আমার কিছু করা লাগবে না। এত কষ্ট স্বীকার করা, এই যে স্বাধীনতার পর থেকে আজকে এক মাস বারো তেরো দিনে প্রতিদিন দুইটা তিনটা করে, তা পাঁচ কিলো দশ কিলো না, প্রতিদিন আমার মনে হয় আমার জার্নি হয় প্রায় হাজার কিলোমিটার। কালকে সে মাদারীপুরে, তার আগের দিন চট্টগ্রাম, আজকে এখানে, এভাবে যে প্রতিদিন সাতশো আটশো এক হাজার কিলোমিটার দৌড়ানো লাগছে। আমি দেখতে পাচ্ছি জাতির মানুষেরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। এমন মানুষকে আপনি সাপোর্ট দিয়ে জাহান্নামে দৌড়াচ্ছে, যার দেখলে আল্লাহ রাগ হয়। আপনি যেন বাঁচতে পারেন এই জন্য বলছি, দলের কথা বললে আপনার রাগ হয়। আপনি যে দল করেন দলই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। দলের কথা কোরআনে যদি নাই থাকে তাহলে আয়াতগুলো আপনি বাদ দিয়ে দেবেন। সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। অবশ্যই তোমাদের ভেতরে একটা দল থাকতেই হবে। কয়টা দল? আরো জোরে। আল্লাহর দৃষ্টিতে যে দলের কথা আছে কোরআনে, এ দল করতে হলে চারটা জিনিস লাগে। আপনার কি রাগ হয়ে গেল? না, এই আয়াত বাদ দিয়ে দেবো। আমি যে নোট করেছি তাফসীর থেকে, কেউ যদি দল করতে চান মিলান তো আপনার দলে এগুলো আছে কিনা, নাকি আপনার আবার রাগ হয়ে যাবে? হ্যাঁ, আমি তাফসীর হাক্কানি থেকে লিখেছি, যদি বিশ্বাস না করেন আমি পয়েন্ট গুলো বলছি, বাড়িতে এসে মিলিয়ে দেখেন আপনার দলে চারটা শর্ত আছে কিনা। একটা দল যদি কেউ করতে চায়, কমপক্ষে একটা দলের ভেতরে চারটা জিনিস লাগে। প্রথমে লাগে একজন নেতা, নেতা ছাড়া দল হবে? আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভেতরে নবীজিকে যে নেতা বলে ডাক দিয়েছেন, ইয়াসিন হে নেতা, এই সিন শব্দের ভেতরে সাতটা ব্যাখ্যা পেয়েছি। আমি পাঁচটা প্রধান ভাবে নিয়েছি আর দুইটা নিয়েছি এর রূপ।
কোন মানুষ যদি নেতৃত্ব দিতে চায় অবশ্যই তার সাতটা গুণ লাগবে, মাস্ট বি তার লাগবে, আন্দাজে নেতা হওয়া যায়। সাতটা গুণের প্রথম নাম্বার গুণ হচ্ছে তাকে বৈধ হওয়া লাগবে। কারণ এই পৃথিবীর যত নেতা আমরা বিশ্ব নেতা বলি নবীদেরকে, কঠিন হয়ে যাচ্ছে। পৃথিবীর বিশ্ব নেতা নবীরা, নবী রাসূল দুনিয়ায় যারা ছিলেন আমরা জানি সবাই আলেম কারা আছে, একটু খেয়াল করবেন এটা। এই দুনিয়ায় যারা বিশ্ব নেতা বলে দাবি করি আমরা যে এগুলো বিশ্ব নেতা, অধিকাংশের দিকে তাকান তারা নবী ছিলেন। নবীরা নেতা ছিলেন না? ওয়াজআলনাহুম আইম্মাতান, আল্লাহ বলেন আমি এই পৃথিবীতে নবীদেরকে নেতা বানিয়ে পাঠিয়েছি। ইয়াহদুনা বিল হক, তারা সত্য পথে মানুষদেরকে আহ্বান জানিয়েছে। এখানে নেতা হওয়ার প্রথম বৈশিষ্ট্য আল্লাহ পাক দিয়েছেন, কেউ যদি নেতৃত্ব দিতে চায় তার জন্ম হওয়া লাগবে বৈধ, কারণ কোন নবীর রক্ত আল্লাহ কোন হারাম রক্তের ভেতরে প্রবেশ করার নাই। আজ বিশ্ব নেতার দিকে তাকান, পৃথিবীতে বহু মানুষ নিজেকে বিশ্ব নেতা বলে দাবি করছে, অনেককে করাচ্ছে, অথচ তাদের জন্ম ঠিক নেই। তাদের মা এক ধর্মের, বাবা এক ধর্মের। কিন্তু বেশি করে ফেললাম, আমার ফাঁসি চাই, এ বইটা কেনে দেখি। আমরা যদি রাগ হয়, বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান র্যাঙ্কুন লিখা, দেখেন এই বইটা নিয়ে আসেন, এখন বাজারে পাওয়া যাচ্ছে, পনেরো বছর তো বাজেয়াপ্ত ছিল, এখন পাওয়া যাচ্ছে। দেখেন মা এক ধর্মের, বাবা এক ধর্মের, আমি আন্দাজে বিশ্ব নেতা বানিয়ে দিলেই হবে। নবীদের কথা বলছিলাম কেন, এটা কোরআন থেকে বলে নেন। হযরত ঈসা উনি নবী না, এরা কোন জামানায় আছে? হযরত ঈসা কি আরো জোরে বলেন, উনি যে নেতা ছিলেন কোন সন্দেহ আছে? ওনার জন্মের পরেও জাতির লোকেরা আমার অবৈধ করেছিল। আল্লাহ পাক বলেন ফাশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। হযরতে মরিয়ম ইশারা দিয়েছিলেন দোলনার দিকে যে এই ছেলেটাকে জিজ্ঞাসা করো, নিজেই বলবে ও বৈধ না অবৈধ। জাতির লোকেরা বলেছে ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এতটুকু সিবিয়ান বাচ্চা কি করে দোলনা থেকে কথা বলবে? এ বলতে দেরি জাতির লোকে। হযরত ঈসা দোলনা থেকে জবাব দিয়েছিলেন ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি অবৈধ সন্তান না, আমি আল্লাহর বান্দা। এতটুকু তিনি শেষ করেননি। হযরত ঈসা দোলনা থেকে তিনি বললেন, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ পাক আমাকে সামনে কিতাব দেবেন এবং জামানার নবী করে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। নেতৃত্ব যারা দেন, ও নেতারা কান খাড়া করে শুনেন। হযরত ঈসা ডাক দিয়ে দোলনা থেকে জাতির লোককে জানিয়েছে, আল্লাহ পাক আমাকে সামনে কিতাব দেবেন, জামানার নবী করে পাঠিয়েছেন। শুধু নবী না, ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানে থাকবো জায়গাটা আল্লাহ বরকতময় করে দেবেন। নেতাদের বৈশিষ্ট্য এইটা, প্রথম গুণ তাদের, তারা যেখানে যাবে আল্লাহ জায়গাটা বরকত দিয়ে ভরে দেয়। আজ দেশের দিকে তাকান, যে সমস্ত নেতা কোন জায়গায় গেলে ওই জায়গাটা ধর্ষণের সেঞ্চুরি করে, অন্যের বউ নিয়ে ভেঙে যায়। এই যে দরবেশ, দরবেশের জীবন পাওয়া যাচ্ছে না এখন। কোন ব্যাংকারের বউ নিয়ে ভেঙে গেছে। ঈসা আলাইহিস সালাম তিনি নেতা ছিলেন, তিনি বললেন আল্লাহ যেখানে আমাকে নেয় সেখানে বরকত দিয়ে আল্লাহ ভরে দেয়। আপনি নবীর আদর্শের নেতা, টাকা আনাজ, আমি নাম ধরে বলছি ডাক্তার শফিকুর রহমান, যেখানে যাচ্ছে মনে হচ্ছে বরকত দিয়ে ভরে যাচ্ছে। কুষ্টিয়ায় ষোলোটা শহীদ পরিবারে বত্রিশ লাখ টাকা দিয়ে এসেছে কয়েকদিন আগে। এদেশে টাকা কুড়িগ্রামে আট লাখ দিয়েছে। যেখানে যাচ্ছে সেখানে বরকতে ভরে যাচ্ছে, মানুষ তার চেহারা দেখার জন্য পাগল। টাকা লালচ নেই দেশে। দরবেশের মতো মানুষ বত্রিশ না ছত্রিশ হাজার কোটি টাকা খরচ করেছে। এমন নেতা যেখানে যায় শুধু মারিং, শুধু কাটিং। আর এমন মানুষকে আমরা দেখতে পাচ্ছি যেখানে যাচ্ছে বরকত দিয়ে ভরে যাচ্ছে। আপনি নেতা খুঁজে পান না, আন্দাজে লাফান। যেখানে যাবে নেতা তার কোয়ালিটি এটা, জায়গাটা আল্লাহ নিজে বরকত দিয়ে ভরে দেবেন। নেতারা কি বলেন? ওয়াসালি বিসসালাতি ওয়াজ যাকাতি, আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন আমি যেন নামাজ পড়ি, আমি যেন যাকাত দেই। কি নেতা নামাজ পড়ে না? হ্যাঁ, এরকম নেতা নেই। রাজশাহীর অধ্যাপক মুজিবুর রহমান জামাতের নায়েবে আমির, উনি ঘোষণা দিয়েছেন এই দেশে যদি কেউ নামাজ না পড়ে, কেউ যদি সম্পদের যাকাত না দেয়, ওকে ভোট দেবেন না। হ্যাঁ, কথা বলেন না কেন? উনি এই আয়াতের দলিল দিয়েছে।
যে নেতা ছিলেন হযরত ঈসা, তিনি জাতির লোককে বললেন আমি আদেশ পেয়েছি যে নামাজ পড়া লাগবে, যাকাত দেওয়া লাগবে। কতদিন? মা দুমতু হাইয়া, যতদিন আমি বেঁচে থাকি। নেতাদের আরো বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন, ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। বলেন আল্লাহু আকবার। আমার মনে হয় কোরআনের এই কথাগুলো একটু বানিয়ে বানিয়ে বলছি। আলেমদেরকে তাহলে জিজ্ঞাসা করেন বানাচ্ছি কিনা। সবগুলো তাফসীর থেকে আমি পড়ে এসেছি। নেতারা তাদের মা বাবার ভক্ত হয়। কেমন নেতা তাকান, ঢাকাতে পড়ে আছে সারা জীবন মা বৃদ্ধাশ্রমে কাটায়। এদেশে নেই, নাম ধরা লাগবে। কিসের নেতা আপনি? নেতৃত্ব দেওয়ার জন্য চার সাতটা কোয়ালিটি লাগে। তার এক নম্বরে নেতা হবে বৈধ সন্তান এবং বৈধভাবে নেতৃত্ব দেবে। এই সাড়ে পনেরো বছর যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশ গুলো অবৈধ। এই জন্য আমরা সময় দিতে চাচ্ছি, যারা দায়িত্বে আছেন একটা সম্মানজনক সময় নিয়ে এমন একটা সংস্কার করে দেন তাড়াতাড়ি, যেন দিনের ভোট হাতে না হয়। কথা বলেন না কেন? তাড়াহুড়া করে যদি তাদেরকে নামিয়ে বলে না ভোট দিয়ে দেন, কি হবে? ওই দিনের ভোট হাতে হয়ে যাবে। কারণ যারা আছে এখনো পর্যন্ত জালেম বসে আছে চেয়ারে। কথা বলেন না কেন? একশো জনের পঁয়ষট্টি জন জালেমকে বদলি করা হয়েছে, এখনো পর্যন্ত পঁয়ত্রিশটা জালেম চেয়ারে আছে। এদেরকে আমরা সময় দিচ্ছি, তাড়াতাড়ি নামিয়ে দিন, কোন জালেম যেন চেয়ারে না থাকে। কারণ এগুলো ক্যান্সার, এগুলো থাকলে আবার ওদিনের ভোট মাটি করে ফেলবে। এক লোক বিয়ে করে বাসর ঘরে বউ রেখেছে, দাদি শাশুড়ি দিয়ে বলছে, নাতির বউ আমি কিন্তু খুবই চাই। ঠিক আছে, আমরা সময় দেবেন। শাশুড়ি এসে বলছে, বৌমা আমার নাতি চাই। মা আপনি সময় দেবেন না, কেবল আমি আসলাম, আমার ছেলের সাথে আমার দেখাও হল। ননদ আর দেবর এসে বলছে, ভাবি কি করবা আমরা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। ঠিক আছে। স্বামী এবার বাসর ঘরে এসে বলছে, বউ আমার কিন্তু বেবি চাই। বউটার মুখ তুলে বলছে, তো বংশ কি সব পাগল, এখন আমার কিছুই হইল না। দশ মাস দশ দিন যাবে, সংসার হবে, এরপরে তো কারো বেবি, কারো নাতি, কারো ভাতিজা, নাকি আমি ফেলাক্সি লোড করে সব নিয়ে আসবো। দায়িত্ব যাদের দিয়েছি অন্তত দশ মাস দশ দিন সময় তো দেবেন। কেবল দেড় মাস সংস্কার আরম্ভ হয়েছে, জালেমরা থাকবে না ইনশাল্লাহ, একটা জালেমও থাকবে না, সবগুলোকে চেয়ার থেকে নামিয়ে এখানে নতুন মানুষ বসে করা লাগবে।
সময় যদি আপনি না দিয়ে বলেন যে না তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দিয়ে করবো কি, বাচ্চাকে আমি নিয়ে আসবো করে বাইরে থেকে, আমার সংসার করা লাগবে না। সংসার হবে দশ মাস দশ দিন যাবে, এরপরে কারো নাতি, কারো ছেলে, কারো ভাতিজা সব পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই সময় উল্টাপাল্টা না করি আমরা যারা দায়িত্বে আছেন আপনাদের সম্মানজনক সময় দিচ্ছি, সংস্কার করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয় দফার ভেতরে এটা একটা দাবি যে আমরা সংস্কার চাই। আমার ওই বিচারপতির যেমন হাত খোলা, এখন মন মতো বিচার করা যাচ্ছে, এদেশে যেন সবাই হাত খোলা অবস্থায় থাকে, সব সংস্কার করে দেন। কোন জালেমকে আমরা দেখতে চাই না। আমি বললাম না মাওলানা মামুনুল হকের কথা যে জালেমদের তালিকা তৈরি করে টাঙিয়ে দেন, কিয়ামতের আগে যেন প্রবেশ করতে না পারে। হযরত নূহ দোয়া করেছিলেন, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা তাজ্জারা, হে আল্লাহ কোন জালেম যেন না থাকে, আন্ডা বাচ্চা যেন না থাকে, কারণ ওর পেট থেকে যেটা আসবে ডবল হারাম হবে। আমরা আশা করছি যারা আছেন খুব তাড়াতাড়ি করে সকাল আসতে আসতে যেন শুনি যে পঁয়ত্রিশ জন পার্সেন্ট এখনো বাকি আছে জালেমরা, এদের কারণে আজকে বাইতুল মোকাররমে মারামারি হয়েছে। কোন জালেম যদি না থাকে দেশটা ইনশাআল্লাহ শান্ত হয়ে যাবে। আমি নেতৃত্বের কথা বলছিলাম কেন, দল করতে হলে একজন নেতা লাগে, নেতার ভেতরে গুণ থাকা লাগে কয়টা? সাতটা। বলেন। এক নম্বরে গুণ হচ্ছে নেতারা হবে বৈধ, জোর করে থাকবে না, বৈধভাবে থাকবে। আমরা এতদিন দেখেছি সব জোর করেছিল, বৈধভাবে না, সব অবৈধভাবে। দুই নম্বরে দল করতে হলে লাগে সংগঠন, সে সংগঠনের নাম আল্লাহ কোরআনে দিয়েছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, জাতি হওয়া লাগবে, উম্মত হওয়া লাগবে কোরআন কেন্দ্রিক। এখানে চারটা কর্মসূচি আছে। যে দলের ভেতরে চারটা থাকবে তারা ভালো কাজে আদেশ দেবে, অন্যায় দেখলে তারা প্রতিবাদ করবে। আপনি দেখেন এই দেশে হাজার হাজার দল আছে, ভালো কাজে আদেশ দেওয়া, অন্যায় দেখলে প্রতিবাদ করা কাদের ভেতরে, সেটাই আল্লাহ হক্কানি করে, মানে আন্দাজে নিজে হক্কানি দাবি করে। তিন নম্বরে পেয়েছি প্রতীক লাগবে, প্রতীক হয় সুন্নতি প্রতীক নেওয়া লাগবে আপনার। এই পৃথিবীতে আমার মনে হয় ন্যায় বিচারের মানদণ্ড যেটা দাঁড়িপাল্লা, টুপি, এর ভেতরে আরো পাঁচটা পেয়েছি আমি, দাড়ি, দাড়ি পাল্লা, টুপি, এগুলো সব ন্যায় বিচারের প্রতীক, সুন্নাত, আল্লাহর নবীর আদর্শের ভেতরে এগুলো ছিল। যদি আপনার মার্কা নিতে হয় এরকম মার্কা নেবেন, টুপি মার্কা নেন, নাই দাড়ি পাল্লা মার্কা নেন। চার নম্বরে দেশে আমি অফিস লাগে। এ পৃথিবীতে দল করতে হলে অফিস লাগে না? আমাদের অফিস আছে, আমাদের অফিসের নাম মসজিদ। আমাদের অফিসের নাম কি? যাদের আনাগোনা মসজিদের সাথে, যাদের সম্পর্ক মসজিদের সাথে, এমন এমন দল আমরা পাই, মসজিদ তো দূরের কথা, কোনোদিন পূর্ব থেকে পশ্চিম দিকে আছাড় খেয়েও পড়ে না। ও যদি আছাড় খেয়ে পড়েও তো দিল্লির দিকে পড়ে, মানে পশ্চিম দিকে পড়বে তো না। আমাদের এই অন্তরটা সরিয়ে রাখা লাগবে কিসের সাথে? মসজিদের সাথে। বলেন বলেন, নবীজি বলেন যার অন্তর সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে, এক ওয়াক্ত নামাজ পড়ে বের হয়ে যায়, আবার কখন নামাজ পড়তে যাবে এরকম মন যার, এই লোকটাকে কিয়ামতে আরশের ছায়া আল্লাহ নিজে স্থান দিয়ে দেবেন। ধরে বলুন সুবহানাল্লাহ। তাহলে অনুসরণ করা লাগবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে না রাসূলুল্লাহকে? আল্লাহর নবীকে অনুসরণ করলে সাতাশটা উপকার হয় দুনিয়া আখিরাত মিলে। কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরে আল্লাহ পাক বলেন, এ পৃথিবীতে একজন মানুষকে আমি পাঠালাম যাকে অনুসরণ করলে জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আছে, ইবনে কাসিরে পাবেন। হে নবী আপনি বলেন, যদি আল্লাহকে ভালোবাসি এ দাবি করো তাহলে আমার অনুসরণ করো। আমার অনুসরণ যখন থেকে আরম্ভ করবা ওই সময় থেকে আল্লাহ দুইটা পুরস্কার দেবে। এক নম্বরে জীবনের গুনাহগুলো মাফ করে দেবে, দুই নম্বরে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেবে। এবার আমার প্রশ্ন, অনুসরণ করা লাগবে নবীকে পূর্ণাঙ্গ না আংশিক? না না, এদিকে তাকান। এই যে ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, এ কথা বলতে নবীজি বলেছেন অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ? আমাদের অনুসরণ কি আংশিক হয় না পূর্ণাঙ্গ? আমরা হয়তো আজ অনেকে দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা, খাবারের পরে মিষ্টি খাওয়া, মেসাক করা, এইগুলো নিয়ে ব্যস্ত, কিন্তু নবীর জীবনে যে আরো আছে পূর্ণাঙ্গ করতে হলে বিশ্ব নবী খাবারের পরে যেমন মিষ্টি খেয়েছিলেন, নামাজের আগে যেমন মেসাক করেছিলেন, এই নবী দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন। এইটা আপনার কাছে সুন্নাত মনে হয়, আর ওইটা আপনার কাছে রাজনীতি মনে হয়। আপনি মানুষ, আমার মনে হয় নবী এখন বেঁচে থাকলে আপনি এটাই বলতেন, এখানে আমাদের অনুসরণ আমরা দেখতে পাই যে আংশিক হচ্ছে, পূর্ণাঙ্গ হচ্ছে না। আর যারা যুগে যুগে দেখলাম পূর্ণাঙ্গ অনুসরণ করেছে তারা মাপ পেয়েছে, তারা জান্নাতের গ্যারান্টি পেয়ে গেছে। আর যারা পূর্ণাঙ্গ অনুসরণ না করে আংশিক অনুসরণ করেছে তারা জাহান্নামী, তারা মাফও পায়নি, জাহান্নামে গেছে। তার প্রমাণ আব্দুল্লাহ ইবনে উবাই। এরা তার অনুসরণ পূর্ণাঙ্গ না আংশিক? আংশিক ছিল। ও পুরা জীবন আমি করেছি আব্দুল্লাহ ইবনে উবাই, পুরা জীবনের ভেতরে আমার এক জায়গায় শুধু ত্রুটি পেয়েছি, ইসলাম দিয়ে কোরআন দিয়ে দেশ চলুক এইটাও চাইতো না। তাছাড়া বাকি সব অনুসরণ ওকে পেয়েছি আমি। রাসূলের পেছনে নামাজ পড়তো, রাসূলের মতো দাঁড়িয়ে রাখতো, জুব্বা গায়ে দিত, কাবা শরীফ তাওয়াফ করতো নবীর সাথে হজে গিয়ে, ইফতারি করতো নবীর সাথে, নবীজির কথা মতো নিজের নাম, বাবার নাম, ছেলের নাম, নাতি ছেলের নাম সব আব্দুল্লাহ রেখে দিয়েছে। কিন্তু এক জায়গায়ও কোনোদিন চাইনি যে ইসলাম দিয়ে মদিনা চলুক। এটাকে ও দুনিয়ার কাজ মনে করতো, রাসূলের পেছনে থাকতো না। আল্লাহ নবী এটা কায়েম করার জন্য উহুদে যাচ্ছিলেন, তখন তিনশো লোক নিয়ে এগিয়ে গিয়েছিলেন। আজ যদি আপনার অনুসরণ রকম আংশিক হয়, ওর জন্য আল্লাহ দিয়েছিলেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম, হোম আছে হোম, এটা জমির বহু বছর। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম যদি আল্লাহ দিয়ে দিতেন তা আমরা কোনো চিন্তা থাকতাম না, কারণ হোম দিয়ে আমরা ঝামেলায় আছি। আল্লাহ বলেন শুধু এর না, এর মতো যারা আসবে দুনিয়া, যারা শুধু আংশিক অনুসরণ করে পূর্ণাঙ্গ না, হে নবী আপনি তাদের জানাজা দূরের কথা, কবরের পাশে তোলাতেন না। আমার মনে হয় কোরআনের আয়াত যদি আজ নাযিল হওয়ার সিস্টেম থাকতো, বাংলাদেশের বহু মানুষের নামে আয়াত নাযিল হয়ে যেত। হয় না কে বলেছে যে হোম আছে, এই হোম দিয়ে আপনি এর ভেতরে আছেন। যাদের অনুসরণ আংশিক হয়, শুধু পূর্ণাঙ্গ হয় না। আল্লাহ আমাদেরকে যে সাতাশটা বিষয় আমি আজকে নোট করেছি এক থেকে, তার একটা প্রমাণে রসুলকে অনুসরণ করা লাগবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এই জন্যে, কারণ তাকে অনুসরণ করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। সম্মানিত মা বোন যারা এসেছেন, ছয় জন নারীকে আপনার আদর্শ বলে ঘোষণা এসেছে হাদিস কোরআনে। তার এক নম্বরে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে আল্লাহ সালাম দিয়েছিলেন যে কারণগুলোতে, তার অন্যতম কারণ তিনি স্বামীকে সাহায্য করতেন, ইসলামের পথে চলতে, ইসলাম কায়েম করতে, ইসলাম প্রচার করতে যারা সাহায্য করেন স্বামীকে, যারা স্বামীর জন্য পাহারায় থাকে, সব সময় স্বামীকে সাহায্য দোয়া করেন, তারা খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে থাকতে পারবে। আল্লাহ আমাদের মা বোনদেরকে খাদিজার মতো জীবন অনুসরণ করার তৌফিক দিন। আমরা যতটুকু বলেছি এতটুকু উপরে আমল করার তৌফিক কামনা করে শেষ করছি। আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ প্রচন্ড এই গরমের ভেতরে তাকাও তোমার বান্দা বান্দিগুলো এত গরমের ভেতরে বাড়িতে।